বন্ধুরা, আপনারা জানেন যে ইতিমধ্যেই কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ তাদের যে নতুন 2025 সালের যে নিয়োগ প্রক্রিয়া প্রাথমিক শিক্ষক পদে, তা কিন্তু শর্ট নোটিশ তারা পুজোর আগেই দিয়ে দিয়েছে। এবং পর্ষদের এক আধিকারিক যেটা জানিয়েছেন যে দুর্গাপুজোর ছুটির জন্য নিয়োগ প্রক্রিয়া শুরু করা যায়নি, উৎসব শেষেই অক্টোবরের দ্বিতীয় সপ্তাহের পর প্রক্রিয়ার জন্য আবেদন করা হবে। অর্থাৎ অক্টোবরের দ্বিতীয় সপ্তাহ থেকে কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে যেতে পারে প্রাথমিক শিক্ষক নিয়োগ পোস্টে, নিয়োগ পদে। বুঝতেই পারছেন, যারা টেট পাস করেছেন এর আগে তারা প্রত্যেকেই আবেদন করতে পারবেন। 2022, 2021 বা যদি 2014-য় কেউ পাস করে থাকেন অথচ চাকরি পাননি, তারাও কিন্তু আবেদন করতে পারবেন। কী নিয়মে আবেদন প্রক্রিয়া সম্পন্ন হবে সে কথা আগেই বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। নিয়োগের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, প্রশিক্ষণ সহ বিভিন্ন বিষয়ে গুরুত্ব আরোপ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে মোট 50 নম্বরে মূল্যায়ন করা হবে। তার মধ্যে মাধ্যমিকে থাকবে 5 নম্বর, উচ্চ মাধ্যমিকে থাকবে 10 নম্বর, যথারীতি টিচার এলিজিবিলিটি টেস্টে থাকবে 5 নম্বর। এটা নিয়ে অনেকে আপত্তি করেন যে টিচার এলিজিবিলিটি টেস্ট একটা অত্যন্ত এটা বাধ্যতামূলক, পাস করতেই হবে, তো সেখানে মাত্র কেন 5 নম্বর রাখা হয়েছে? যাই হোক, মাধ্যমিকে 10, উচ্চ মাধ্যমিকে 10, টিচার এলিজিবিলিটি টেস্ট বা টেটে 5, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি যদি থাকে তো সেখানে 5 নম্বর, ইন্টারভিউয়ের জন্য 5 নম্বর এবং অ্যাপটিটিউড টেস্টে কিন্তু 5 নম্বর, অর্থাৎ বোর্ড ওয়ার্ক করা বলতে পারে, বোর্ড ওয়ার্ক কিছু, অবশ্যই অ্যাপটিটিউড টেস্টটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর আগে 2014 টেটে যেটা 2017 সালে নিয়োগ হয়েছে, সেখানে অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়নি, এরকম অভিযোগে কিন্তু অলরেডি মামলা চলছে। তা অবশ্যই এটা মাথায় রাখতে হবে যে যারা প্রাথমিক শিক্ষক নিয়োগের এই পরীক্ষায় বসবেন তাদের কিন্তু বোর্ড ওয়ার্ক করতে দেবেই। ইন্টারভিউ দু একটা হয়তো নাম, কোথায় বাড়ি, কি করছেন এখন ইত্যাদি জিজ্ঞেস করতে পারে, কিন্তু অ্যাপটিটিউড টেস্ট বলবেই যে একটা বিষয় পড়ান বা লেসন প্ল্যান বা নানা বিষয় নিয়ে কিন্তু প্রশ্ন করতে পারে, যেমনটা আগের টেটগুলোতে হয়েছে, ইন্টারভিউগুলোতেও। তো যাই হোক, আপনারা আমার চ্যানেল ফলো করুন, এই সংক্রান্ত খবর কিন্তু অবশ্যই আমি জানিয়ে দেবো। কিন্তু আরেকটি বিষয় আপনারা শুনুন, আমি যেটা বলছি এরপর, যে বিজ্ঞপ্তিতে অ্যাপটিটিউড টেস্টের 5 নম্বর কর্মরত শিক্ষক, শিক্ষিকা ও প্যারা টিচারদের ক্ষেত্রে সরাসরি যুক্ত হবে বলে উল্লেখ করা হয়েছে। অর্থাৎ তাদের হয়তো বোর্ড ওয়ার্ক দেবে, কিন্তু তাদের 5 নম্বর দিয়েই দেওয়া হবে, কথা কিন্তু বলে দেওয়া হয়েছে, যেহেতু তারা অলরেডি পড়াচ্ছেন। উল্লেখ্য, গত 24 সেপ্টেম্বর প্রকাশিত হয়েছে 2023 সালে প্রাথমিকের টেটের ফল। তার আগে 2022 সালেও ফল প্রকাশ হয়েছে। 2023 টেটে উত্তীর্ণ হয়েছেন 6754 জন, প্রথম 10-এ রয়েছেন 64 জন। 2023 সালে প্রাথমিকের টেটে আবেদন করেছিলেন প্রায় 4 লক্ষ প্রার্থী, 3 লক্ষ প্রার্থী পরীক্ষা দিয়েছিলেন যদিও 2,73,000। এবং 2022 টেটের উত্তীর্ণদেরও কিন্তু এবারের পরীক্ষায় কিন্তু সুযোগ পাবেন, আগেই জানিয়েছে।
অর্থাৎ যারা 2022-এর টেটে পাস করেছিলেন বা 2021-এর টেটে পাস করেছেন, তারাও কিন্তু পরীক্ষায় বসতে পারবেন। মোটামুটি 2014 অনেকে চাকরি পেয়ে গেছেন। তো 2021, 2022 এবং 2023 এই তিনটে যে টেট হয়েছে, তিন টেটের কিন্তু প্রার্থীরাই মোটামুটি এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের বলবো যে প্রশ্নভুল মামলা 2017 টেট, অর্থাৎ যেটা 2021 বলছি, এবং 2022 টেট, এই দুটো টেটে কিন্তু প্রায় 23-24টা করে প্রশ্ন ভুল। 2017 টেট যেটা 21 সালে হয়েছিল সেটাতে 23টা ভুল এবং 2022 সালে যে টেট হয়েছিল সেখানে 24টা প্রশ্ন ভুল নিয়ে কিন্তু অলরেডি মামলা চলছে এবং তারা কিন্তু নতুন করে, আমি এই খবর আপনাদের আরও দেব, আপনারা অবশ্যই আমার চ্যানেল ফলো করুন, তারা কিন্তু আবার কেস করতে চলেছেন।